নমস্কার বন্ধুরা, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর দ্বিতীয় এবং তৃতীয় দফার শুল্ককেও আরোপ করতে চলেছেন? অর্থাৎ আমাদের পণ্যের ওপর যেখানে অলরেডি তিনি ম্যাসিভ 50% শুল্ককে চাপিয়েছিলেন, সেটি কি তাহলে এখন বেড়ে 100%, 200% অথবা 500% হয়ে যেতে চলেছে? যদিও বা বর্তমানের এই 50% শুল্কতেই আমাদের পণ্যকে মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্রি করা আমাদের ব্যবসায়ীদের জন্য অনেক অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং এই 50% যদি আর মাত্র 10%ও বেড়ে যায়, তাহলেই আপনারা ভেবে নেবেন যে ইনডাইরেক্টলিভাবে আমেরিকার বাজার ভারতের ব্যবসায়ীদের জন্য একদম কমপ্লিটলি, অর্থাৎ সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাই এই 50% শুল্কের ওপরে ট্রাম্প যতই শুল্ককে আরও বৃদ্ধি করতে থাকুক না কেন এবং এটা বেড়ে 70%, 100%, 200%, 500%, এমনকি 1000%ই হয়ে যাক না কেন, সেটা তখন শুধুমাত্র খাতায় কলমে লেখা একটি নাম্বার ছাড়া আর কিছুই থাকবে না। অর্থাৎ প্রায় 99% ভারতীয় পণ্যের জন্যই আমেরিকার বাজার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। অনেকেই ভাবছেন যে 99%ই কেন, 100% কেন নয়? কারণ বাকি 1% যেই লাক্সারি আইটেমগুলো পড়ে সেগুলোর মূল্য যতই বাড়ে ততই সেগুলোর ভ্যালুও বাড়তে থাকে। বিশেষজ্ঞরা বলছেন যে ট্রাম্পের কাছে এখন মাত্র দুটি কার্ডই বেঁচে আছে। তবে সেই দুটি কার্ডের একটিও কি কাজের, নাকি দুটি পাত্তার একটিও টেবিলে পড়লে পরজীবীর মতো সেটি আমেরিকার অর্থনীতিকেই উল্টো ধ্বংস করে ফেলবে? অর্থাৎ এই চাল আমেরিকার অর্থনীতির জন্য পুনর্জীবন হবে নাকি সেটি কিছুক্ষণের মধ্যেই আপনারা একদম পরিষ্কার হয়ে যাবেন। অর্থাৎ ট্রাম্পের কাছে এখন দুটি অপশান রয়েছে, যে এক, হয় তিনি এই শুল্ককে আরও বৃদ্ধি করে আমেরিকার সম্পূর্ণ বাজারকেই ভারতীয় ব্যবসায়ীদের জন্য একদম বন্ধ করে দিতে পারেন, অথবা দুই, তিনি অন্যান্য যেসব সেক্টরে এখনও পর্যন্ত শুল্ককে চাপাননি সেই সব সেক্টরেও শুল্ককে চাপাতে পারেন, যেমন ফার্মাসিউটিক্যালস আইটেম, অর্থাৎ ভারতের থেকে যাওয়া দামে কম মানে ভালো জেনেরিক ঔষধ যেগুলি ভারতের রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তৈরি করা হয়, সেই সব কিছুর ওপরে এখনও পর্যন্ত কিন্তু 1%ও শুল্ক চাপায়নি ট্রাম্প। এবং অতীতেও তিনি ভাষণ দিয়েছিলেন যে ভারতের এইসব ওষুধের ওপরেও নাকি তিনি 200% শুল্ককে চাপাবেন। তবে আমাদের এটাও বুঝতে হবে যে ভারতের ওষুধের ওপর শুল্ককে না বাড়িয়ে তিনি যে 0%ই রেখে দিয়েছেন সেটি কি ভারতীয় ব্যবসায়ীদের কথা ভেবে? একদমই না। বরং তিনি নিজেও ভয় পান যে এইসব সস্তার ওষুধের ওপরেও ম্যাসিভ শুল্ককে চাপিয়ে দিলে সাধারণ আমেরিকানরাই রীতিমতো বিদ্রোহ ঘোষণা করতে পারে। আপনারা কি ভাবছেন যে আমি একটু বেশি বেশি করে এই বিষয়ে বলে ফেলছি? তাহলে মাত্র 1 মিনিট দিন, আপনি হয়তো আমার থেকেও বেশি বেশি করে বলা শুরু করবেন। সাধারণ একজন প্রাইভেট ডাক্তারকে দেখানোর ভিজিট থেকেই শুরু করি।
যেখানে আমাদের এখানে আমরা যদি কোনো সাধারণ ফিজিশিয়ানকে কোনো অসুখের জন্য দেখাতে চাই, তাহলে ডাক্তারের ভিজিট গ্রামাঞ্চলে 300 টাকা থেকেই শুরু হয়ে যায় এবং বড় বড় শহরাঞ্চলে সেটি 1000 টাকা পর্যন্ত চলে যায়। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমেরিকাতে একটি সাধারণ ফিজিশিয়ানকে দেখানোর ভিজিট কত, $100 থেকে $300 পর্যন্ত, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 9,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত। এমনকি আপনার যদি আরও কোনো নির্দিষ্ট অসুখ হয়েছে মনে হয় এবং আপনি কোনো স্পেশালিস্ট ডাক্তারকে দেখাতে চান, তাহলে সেখানে তো আপনাকে $150 থেকে $600 পর্যন্ত প্রতি ভিজিটে খরচ করতে হবে, অর্থাৎ প্রায় 13,000 টাকা থেকে 53,000 টাকা পর্যন্ত মাত্র একজন ডাক্তারকে ভিজিট দিতেই চলে যায় সাধারণ আমেরিকানদের। এমনকি যে কোনো ওষুধের দামও সেখানে আকাশ ছোঁয়া, প্রায় বিশ্বের সবচেয়ে বেশি। এবং আমি চাইলে এখানে আপনাকে এর লম্বা লিস্ট দেখাতে পারি, তবে আশা করছি এতটুকুতেই আপনি পরিষ্কার বুঝে গেছেন যে আমেরিকাতে স্বাস্থ্য পরিষেবার খরচ ঠিক কতটা বেশি এবং কেন ট্রাম্প ভারতের এত কিছুতে 50% শুল্ক চাপালেও এখনও পর্যন্ত ভারতের জেনেরিক ওষুধের ওপর 1% শুল্ক চাপানোর সাহস পায়নি। এরপর আসি ইলেকট্রনিক্স আইটেমের ওপর, অর্থাৎ ভারত থেকে যেসব iPhone তৈরি হয়ে আমেরিকাতে বিক্রি হয় সেই সব কিছুর ওপরেও কিন্তু ট্রাম্প এখনও পর্যন্ত 0% শুল্ককেই চাপিয়ে রেখেছেন। আপনাদের কি মনে হয়, তিনি কি মেক ইন ইন্ডিয়া iPhone এর ওপর এক্সট্রা শুল্ককে চাপাবেন? হ্যাঁ, ওষুধের মতো এখানে ট্রাম্পের রিস্ক অনেকটাই কম, তবুও আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে অ্যাপেল, গুগল, মেটা, অ্যামাজন এইসব বড় বড় কোম্পানিরাই কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আমেরিকার রাজনীতিকে প্রভাবিত করে। তাই আমার মনে হয় না যে এইসব ডিজিটাল দানবরা ট্রাম্পকে সেটা খুব সহজে করতে দেবে। এরপর আসি এমন এক আইটেমে যেখানে যদি ট্রাম্প শুল্ক চাপিয়ে দেন, সঠিকভাবে বললে নিষেধাজ্ঞা চাপিয়ে দেন, তাহলে সেটা আমাদের অর্থনীতির জন্য তেমন ক্ষতিকারক না হলেও সেটা আমাদের সিকিউরিটির জন্য একটা বড় ধাক্কা হতে পারে। এবং সেটা হলো আমেরিকার থেকে কেনা বিভিন্ন ডিফেন্স আইটেমের স্পেয়ার পার্টসগুলির ওপর যদি তিনি নিষেধাজ্ঞা চাপিয়ে দেন, তাহলে বিভিন্ন আমেরিকান অস্ত্র আমাদের বিকল হয়ে যেতে পারে এবং হঠাৎ করে আমাদের সেনাবাহিনীতে একটি সিকিউরিটি থ্রেট তৈরি হতে পারে। কারণ যতই চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ধীরে ধীরে ঠিক হতে থাক, তবুও যারা ভূ রাজনীতি সম্পর্কে একটুও জ্ঞান রাখেন তারা জানবেন যে আমরা কখনোই চীনকে অথবা পাকিস্তানকে 100% দিয়ে বিশ্বাস করতে পারবো না, যে তারা আজকে হাত মিলিয়ে কালকে ভারতের ওপর আঘাত হানবে না। তাই সিকিউরিটির দিক দিয়ে আমাদেরকে সবসময় যতটা সম্ভব যুদ্ধ রেডি থাকতে হয়। তবে এখন হয়তো অনেকেই ভাবছেন যে তাহলে ট্রাম্প কেন আমাদের ডিফেন্স আইটেমকে বিক্রির ওপরে কোনো নিষেধাজ্ঞা চাপাচ্ছেন না? এর অনেক কয়েকটি কারণ আছে এবং সব কয়েকটি হলো প্রধান প্রধান কারণ। প্রথমত, ভারত বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। তাই একবার যদি ট্রাম্প ভারতকে ডিফেন্স আইটেমের অথবা অলরেডি ভারতকে বিক্রি করা ডিফেন্স আইটেমগুলির স্পেয়ার পার্টসের ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়, তাহলে ভারত ভবিষ্যতে আমেরিকার থেকে কোনো ডিফেন্স আইটেমকে কেনার আগে 10 বার ভাববে। এমনকি উল্লেখযোগ্যভাবে আমেরিকার থেকে অস্ত্র কেনাও ভারত একদম বন্ধ করে দেবে। এছাড়া সেই সিদ্ধান্ত যে শুধুমাত্র ভারতের ওপরেই প্রভাব ফেলবে তা কিন্তু নয়, বরং ইউরোপের বিভিন্ন দেশেরাও তখন ভাববে যে এভাবে তো তাহলে আমেরিকা তাদের ওপরেও যখন ইচ্ছে ডিফেন্স আইটেম বিক্রির নিষেধাজ্ঞা চাপিয়ে দিতে পারে। তাই এমন কোনো সিদ্ধান্ত নিলে এক প্রকার আমেরিকার সবচেয়ে বড় ব্যবসা, অস্ত্রের ব্যবসা, একেবারে ধাপাস করে পড়ে যাবে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আমেরিকাতে যদি সবচেয়ে পাওয়ারফুল কোনো লবি থাকে সেটি হচ্ছে আমেরিকার ডিফেন্স লবি। তাই তারা কোনোভাবেই চাইবে না বিশ্বের বৃহত্তম ডিফেন্স মার্কেটকে একজনের ইগোর জন্য নষ্ট করতে, এবং তাই আমার মনে হয় না তারা কোনোভাবেই ট্রাম্পকে ভারতের ওপর ডিফেন্স আইটেমের বিষয়ে কোনো রকমের নিষেধাজ্ঞা চাপাতে দেবে। বাকি থাকলো পেট্রোকেমিক্যালস আইটেম, অর্থাৎ যেই রাশিয়ার তেলকে কেনাকে কারণ দেখিয়ে আমাদের ওপর এই এক্সট্রা 25% শুল্ককে চাপানো হয়েছে, সেই খনিজ তেলকেই পরিশোধন করে আমাদের দেশের বিভিন্ন কোম্পানিরা যেসব পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি পণ্যকে তৈরি করে থাকে, সেগুলির ওপরেও আপাতত যেই 0% শুল্ককেই লাগু করে রাখা হয়েছে সেটিকে তিনি চাইলে বৃদ্ধি করতে পারেন। তবে তাতেও আদৌ আমাদের কতটা লস হবে সেটা দেখার বিষয়। এছাড়াও তিনি এখানেও শুল্ককে বৃদ্ধি আদৌ করবেন কিনা সেটাও আপনারা এই খবরটি দেখলেই বুঝতে পারবেন। মার্কিন অর্থনীতি মন্দার দ্বার প্রান্তে, অর্থাৎ আমেরিকাতে শীঘ্রই রিসেশন চলে আসতে পারে। এবং এই ভবিষ্যৎবাণীটি কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং বিখ্যাত মার্কিন ক্রেডিট রেটিং এজেন্সি মুডিসের প্রধান অর্থনীতিবিদ মার্ক জান্ডি সেখানের জনগণের ব্যয়, কর্মসংস্থান এবং উৎপাদন সম্পর্কিত তথ্যের ভিত্তিতে বলেছেন। তিনি ওনার এক্স অ্যাকাউন্টে সরাসরি লিখেছেন যে তিনি আমেরিকার অর্থনীতি নিয়ে চিন্তিত, এমনকি এমনও হতে পারে যে মার্কিন অর্থনীতি অলরেডি মন্দাতে চলেও গেছে। এমনকি ট্রাম্প প্রশাসন সঠিক তথ্য দিচ্ছে কিনা সেই বিষয়েও তিনি নিজের সন্দেহকে প্রকাশ করে লিখেছেন, এই আসন্ন শুক্রবারে আগস্ট মাসের জবস রিপোর্ট প্রকাশ করবে bureau of labour statistics BLS, যা মন্দার ঝুঁকি কতটা গুরুতর তা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমি আশা করছি মাসের পেরোল জবস প্রায় 50,000 বাড়বে এবং বেকারত্বের হার বেড়ে 4.3% পৌঁছাবে। সাথে জুন ও জুলাই মাসের চাকরির সংখ্যার সংশোধনী এবং 2025 সালের মার্চ মাসের বার্ষিক বেঞ্চ রিভিশনও বিএলএস প্রিভিউ করবে। আমার অনুমান আগের মতোই ডাউনওয়ার্ডস রিভিশন আসতে পারে, যা দুর্বল অর্থনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যদি এই সংশোধনীর ফলে সাম্প্রতিক ক্ষুদ্র চাকরি বৃদ্ধির সংখ্যাগুলো আসলেই চাকরি হারানোতে পরিণত হয়, তবে সত্যিই এক তর্ক উঠতে পারে যে অর্থনীতি ইতিমধ্যেই মন্দার মধ্যে আছে কিনা। আর যদি তা না হয় তবে রিপোর্ট কতটা শক্তিশালী আসে তার উপর নির্ভর করবে।
বিশেষ করে গত মাসের জবস রিপোর্টের পর বিএলএসে যা ঘটেছিল তা বিবেচনা করলে ধরে নেওয়া যায় সংখ্যাগুলো আদৌ বিশ্বাস করা উচিত কিনা সেই নিয়েও বিতর্ক হবে। অর্থাৎ একদিকে যেখানে আমেরিকার প্রায় প্রতিটি অর্থনীতিবিদই এই বিকট শুল্ক নীতিকে সমাপ্ত করার আহ্বান জানাচ্ছেন, সেখানেই যদি ট্রাম্প শুধুমাত্র ভারতের পরিশোধিত পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যের ওপরেও শুল্ককে বৃদ্ধি করে দেয়, তাহলেও সেই সব পণ্যকে আমেরিকাকে অন্যান্য দেশ থেকে অনেক বেশি মূল্যে কিনতে হবে, যা আমেরিকার মন্দার আশঙ্কাকে আরও বৃদ্ধি করবে। তাই ট্রাম্প যদি এবারও ওনার ইগোকে স্যাটিসফাই করতে ভারতের ওপর চাপানো শুল্ক আরও বৃদ্ধি করে দেয়, তাহলে সেটি আমেরিকার অর্থনীতির জন্য পুনর্জীবন হবে না আত্ম, সেটা হয়তো আপনারা খুব স্পষ্টভাবেই বুঝে গেছেন। তবুও এই বিষয়ে আপনাদের কী মতামত সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।